Hello everyone, welcome to our SRCC study channel, আমাদের এই ছোট্ট একটি পরিবারে। তো দেখো, আজকের যে সেশনটি নিয়ে এসেছি তোমাদের সকলের সামনে, এই সেশনটা যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তো তোমাদের সকলের এই নতুন বছরে যে উদাসীনতা ছিল সেটা কিন্তু দূর হয়ে যাবে। শুধু দূর নয়, ব্যাপারটা হচ্ছে সবচেয়ে বড় খুশির খবর, আনন্দের খবর এই সেশনটা তোমাদের হতে চলেছে। কি না এক্সাম ক্যালেন্ডার অফ SSC, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন, যেখানে আমাদের রয়েছে MTS, CHSL, CGL, selection post, এমনও হাজার এক্সাম যারা কন্ডাক্ট করে TCS দ্বারা। তো দেখো, এই সেশনটাই আমরা 2025 যে ক্যালেন্ডার SSC release করেছে সেই ক্যালেন্ডার সম্পর্কে আমরা এই সেশনটাই আজকে আলোচনা করব। তো কি কি রয়েছে এক্সাম, কবে ফর্ম ফিল আপ হবে, অর্থাৎ কবে ফর্ম বেরোবে এবং কবে এক্সাম হবে, তারও ডেট সহ মান্থ সহ সমস্ত কিছু এই সেশনে আমরা তোমাদের সহিত আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা সমস্ত কিছু বুঝতে পারবে। এবং এই যে ভিডিও বা এই যে সেশন, এই সেশনের পিডিএফ পেতে তোমরা একদম মিস করো না। তোমরা জয়েন করো কোথায় না SRCC study channel, যেটা আমাদের তোমরা ভিডিও এই মুহূর্তে দেখছো, সেই SRCC study নামেই একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে। যে লোগো আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে সেই একই সেম লোগো রয়েছে ওই SRCC study Telegram চ্যানেলের। তোমরা চাইলে আমাদের এই ডেসক্রিপশনে দেওয়া, আমরা প্রথমেই দিয়ে দিচ্ছি এই ভিডিওর ডেসক্রিপশনে প্রথমেই স্যার এই যে SRCC যে রয়েছে আমাদের study যে টেলিগ্রাম চ্যানেল, সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, যেখানে তোমরা যুক্ত হলে এর পিডিএফ বা যে কোনো আপডেট, শর্ট নোটিশ, এভরিথিং সমস্ত কিছু তোমরা ওই চ্যানেলে বা কোনো ক্লাসের লিঙ্ক, কোনো ফ্রি study ম্যাটেরিয়াল, এভরিথিং তোমরা ফ্রিতে এই SRCC study Telegram channel থেকে তোমরা ডাউনলোড করতে পারো। বা এখানে যুক্ত হলে কি বলতো, সব থেকে যেটা তোমাদের বেনিফিট হবে না, ফ্রি যে study ম্যাটেরিয়ালগুলো রয়েছে সেগুলো কালেক্ট করতে পারে। প্রথম কথা, কবে কোন এক্সামগুলো ফর্ম বেরোবে, কবে এক্সাম হবে, কবে অ্যান্সার কি বেরোবে, বিভিন্ন এভরিথিং তোমরা এই কম্পিটিটিভ এরিয়াতে সবসময় অ্যাওয়ারনেস থাকতে হবে। আর সব থেকে বড় কথা কি জানো তো, যে এই কম্পিটিটিভ লাইনে যদি থাকো, সব থেকে বড় কথা হচ্ছে নিজেকে কনসিস্টেন্সি প্লাস অ্যাওয়ারনেস রাখাটা। যদি আমরা কম্পিটিটিভ লাইনে অ্যাওয়ারনেস নিজেকে না রাখতে পারি, তাহলে কিন্তু এই কম্পিটিশনের থেকে আমরা বিতাড়িত হবই হব। প্রথম কথা নিজেকে অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিস্টেন্সি প্রথম কথা রাখতেই হবে। পড়াশুনো তো হবে, পড়াশুনো ঠিক আছে, কেউ চাইলে পড়াশুনো করতে পারে, কেউ চাইলে পড়াশুনো করতে পারে না। তো যারা করতে পারে না তাদের খুবই একটা সিচুয়েশন পরবর্তীকালে খারাপের দিকে যাবে, তো সেটা বড় কথা নয়। তো যারা এইসব লাইনে রয়েছে তারাকে কিন্তু ধৈর্যের সহিত, কনসিস্টেন্সির সহিত প্রথম থেকে শেষ পর্যন্ত এই ফিল্ডে থাকতে হবে, তবেই কিন্তু সফলতার দেখা মিলবে। নচেত কিন্তু সফলতা অনেক দূরে, যেখান থেকে আমরা এই সফলতাকে ছুঁয়েও দেখতে পারবো না। তো সবচেয়ে গুড নিউজ যেটা এই সেশনে, সেটা হচ্ছে কি না SSC 2025, SSC 2025 calendar. তো দেখা যাক কি কি এক্সাম কোন কোন সময় ফর্ম বেরোবে তার আলোচনা এই সেশনে আমরা করব। ফর আমাদের যেটা রয়েছে প্রথম, সেটা কি না selection post, অর্থাৎ যেটা ফেজ 11, 12, 13 এইরকম করে নাম বেরোয়। selection post, এটার যে অ্যাডভার্টাইজমেন্ট হবে, অর্থাৎ ফর্ম ফিল আপ যে ডেটগুলো ফর্ম বেরোবে সেটা 12ই মে, 12ই মে 2025 সালের 12ই মেতে বেরোবে ফর্ম। এক্সাম অ্যাপ্রক্সিমেটলি ডেট এখনো জানা যায়নি, জুলাই মাসে তোমাদের এক্সাম হচ্ছেই হচ্ছে, সে হতে পারে জুলাই মাসের মধ্যেই হবে, আগে পরে হতে পারে, সেটা কিরকম ডেটের আগে পরে, কিন্তু জুলাই মাস জুলাই মাস। এবার কোনো ইস্যু যদি হয় তখন তারা আপডেট দিয়ে সময় মতো জানিয়ে দেবে, তখন আমিও নতুন সেশন নিয়ে তোমাদের সকলের সামনে হাজির হব, চাপের কিছু নেই। নেক্সট CGL 22শে এপ্রিল বেরোবে, এর হচ্ছে ফর্ম, জুন জুলাই নাগাদ এর হচ্ছে এক্সাম হবে। আর একটা কথা সব থেকে তোমাকে বলে দিই যে CGL হচ্ছে এই এসএসসি ফিল্ডের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বৃহৎ এক্সাম, যার সিলেবাস এবং যার যে তোমাদের পোস্ট বিখ্যাত বিখ্যাত রয়েছে এইখানে। তো জুন জুলাই মাসে তার এক্সাম হবে। cpo, অর্থাৎ cpo মানে হচ্ছে ডিফেন্সের, যেটা আমরা gd পরীক্ষা দিই ওটা কনস্টেবল, আর যেটা তোমাদের cpo এক্সাম হয় এসআই ইন দিল্লি পুলিশ, 16ই মে অ্যাডভার্টাইজমেন্ট হবে, ফর্ম ফিল আপ হবে 16ই মে থেকে, জুলাই অ্যান্ড আগস্ট থেকে তোমাদের পরীক্ষা শুরু। CHSL 27শে মে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, সেপ্টেম্বর অ্যান্ড অক্টোবর এই মান্থের মধ্যে তোমাদের এক্সাম হবে। নেক্সট রয়েছে mts অ্যান্ড হাবালদার, 22শে জুন অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ ফর্ম ফিল আপ শুরু হবে সেদিন থেকে, সেপ্টেম্বর অ্যান্ড অক্টোবর এই সময় তোমাদের পরীক্ষা হবে। স্টেনোগ্রাফার 22শে জুলাই তোমাদের, এই সরি 22 নয় 29শে জুলাই তোমাদের কি অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, অক্টোবর থেকে নভেম্বর এই টাইম পিরিয়ডে তোমাদের এক্সামটা হবে। কনস্টেবল অর্থাৎ আমাদের যেটা বলি gd, SSC gd 11ই November 2025 এটার অ্যাডভার্টাইজমেন্ট ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। মার্চ এপ্রিল অর্থাৎ 2026 চলে যাচ্ছে তোমাদের 2026, এইখানে তোমাদের এই টাইম পিরিয়ডের মধ্যে তোমাদের এক্সাম হবে, যেটা সকলেরই একটা ডিমান্ডেড এক্সাম SSC gd, অর্থাৎ ডিফেন্স যাওয়া, বিএসএফ, সিআরপিএফ, বিভিন্ন জায়গায় সিআইএসএফ, আসাম রাইফেলস, এসএসবি, আইটিবিপি, বিভিন্ন জায়গায় যাওয়ার যে সোর্স সেটা হচ্ছে আমাদের কি না SSC gd কনস্টেবলের এক্সাম। তো তার 11ই নভেম্বর তার অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, মার্চ এপ্রিল এই টাইমিং পিরিয়ডে তোমাদের কি হচ্ছে এক্সাম হচ্ছে। বারবার বলছি ভুলো না জয়েন করতে। কোথায় এই যে ফ্রি তোমাদের রয়েছে এই নোটিফিকেশন, এই যে পিডিএফ এক্সামের সমস্ত কিছু ক্যালেন্ডার সহ সুন্দরভাবে সাজানো রয়েছে। কবে রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট মানে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে, এক্সাম কবে হবে, আমাদের রিমেনিং ডেট অর্থাৎ কতদিন আমাদের হাতে সময় আছে, সমস্ত কিছু সাজানো রয়েছে ওই আমাদের পিডিএফ এ। তোমরা অবশ্যই জয়েন করতে ভুলো না। SRCC study চ্যানেলের লিঙ্ক যেটা রয়েছে আমাদের Telegram Link, সেটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি এই ভিডিওর প্রথমেই, তোমরা চাইলে সেখানে জয়েন করো। যদি ফ্রি মেটেরিয়াল কোনো সোর্স যদি আমাদের থ্রুতে তোমরা পেতে চাও তো, আর পেতে হলে যারা এসব লাইনে আছে তারা কিন্তু পেতেই হবে, নইলে কিন্তু হবে না। তো চাইলে তোমরা অবশ্যই কিন্তু ভুলো না জয়েন করতে এই Telegram channel SRCC study, logo একই রয়েছে সেম। তো এই যে অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, এই যে সেশনের আলোচনা, তোমরা সকল তোমাদের যে বন্ধু বান্ধব XYZ person রয়েছে, তোমরা সকলের সঙ্গে এই যে ক্লাসের সেশনটা রয়েছে তোমরা চাইলে সকলের সামনে শেয়ার করো। এমনকি যদি এই খুশির খবর ভালো লেগে থাকে তো শেয়ার তো বললামই, লাইক এমনকি সাবস্ক্রাইব করতে সকলেই কিন্তু ভুলো না। চলো এই সেশনটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো একটা নতুন আলোচনায় বা নতুন সেশনে।